হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। শীত চলে গেছে বলে কি আমরা হাঁস খাবো না? হাঁসের গন্ধ ছাড়া এবং খুবই মজাদার করে হাঁস রান্না করলে শীত হোক গরম হোক সবসময় কিন্তু হাঁসের মাংসটা অনেক বেশি মজা হয়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আষ্টে গন্ধ ছাড়া খুবই মজাদার করে হাঁস রান্না। আমি হাঁসটা ভালো করে পরিষ্কার করে একটু ছেঁকে নিয়েছি আগুনে, তারপর ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি রান্নার পাতিল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব তেল। আমি এখানে হাফ কাপের চেয়েও কম তেল দিয়েছি, কারণ আমার হাঁসটা অনেকটা তেল ছিল, তাই আমি তেলের পরিমাণটা কম দিয়ে দিয়েছি। 4-5টা দিয়ে দিয়েছি এলাচ, 4-5 টুকরো দিয়ে দিয়েছি দারচিনি, আর 4-5টা দিয়ে দিলাম লং। এখন দিয়ে দিব তেজপাতা। দুইটা তেজপাতা আমি মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি। এখন এটাকে 2-1 মিনিট ভেজে নেব। একটা সুন্দর অ্যারোমা বের হওয়ার পরে দিয়ে দিব 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকেও আমি ভালো করে 3-4 মিনিটের জন্য ভেজে নেব। আর ছোট্ট একটি টিপস দেই, এখানে পেঁয়াজটা যত সুন্দর করে ভাজবেন মাংসের কালারটা কিন্তু ততটা সুন্দর আসবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে হাফ কাপের চেয়ে একটু কম দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে খুব সুন্দর করে ভালো করে নেড়েচেড়ে মশলাটা ভেজে নেব। এখন দিয়ে দিব 1 কাপের মতো পানি। আর এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিব হলুদের গুঁড়া। আমি 2 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন অ্যাড করব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি 2 চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। 1 চা চামচের মতো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, আর 1 চা চামচের মতো দিয়ে দিব জিরার গুঁড়া। গুঁড়া মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি 4-5 মিনিট ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত কষাবেন হাঁসের মাংসটা খেতে তত মজা হবে, আর আষ্টে গন্ধ আসবে না। আর অবশ্যই কিন্তু হাঁসের মাংসে একটু আদা রসুন বেশি লাগে, তাহলে আর আষ্টে গন্ধটা আসে না। দেখুন খুব ভালো করে কিন্তু আমি 4-5 মিনিট কষিয়ে নিয়েছি, একদম লো আছে। এখন যে হাঁসের মাংসটা ধুয়ে রেখেছি সেই হাঁসের মাংসটা দিয়ে দিলাম।
হাঁসের মাংসটা দিয়ে আমি আরও 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন আমি 5-7 মিনিটের জন্য ঢেকে রান্না করলাম। দেখুন এটা অনেকটাই কিন্তু পানি বের হয়ে এসছে আর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচের জন্য এখানে হাঁসের মাংসটা দারুণ কিন্তু একটা কালো কালো কালার আসে আর দারুণ একটা ফ্লেভার আসে। অবশ্যই চেষ্টা করবেন এখানে শুকনো মরিচটা দেওয়ার। দেখুন আমার ভালো করে কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য কিন্তু পানি দিয়ে দিব। আর এই পর্যায়ে অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করুন, তাহলে মাংসের স্বাদটা অনেকটা বেড়ে যাবে আর এটা তাড়াতাড়ি ফুটে উঠবে। ঠান্ডা পানি দিলে মাংসের যে একটি সফটনেসটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আমি এখানে 4 কাপের মতো দিয়ে দিয়েছি গরম পানি। এখন নেড়ে চেড়ে আমি আরও 2-1 মিনিটের জন্য রান্না করে নেব। দেখুন মাংসের কালারটা এখনই দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু ছোট্ট একটি টিপস দেই, হাঁসের মাংসটা কালো করার আরও একটি টিপস হচ্ছে, এখানে যদি একদম ভাজা জিরার গুঁড়াটা এই পর্যায়ে দেওয়া হয় মাংসের কালারটা এমনিতেই অনেকটা চেঞ্জ হয়ে যায় আর একটু কালো কালো হয়ে যায় আর দারুণ একটা ফ্লেভার আসে। অবশ্যই চেষ্টা করবেন এই পর্যায়ে একদম ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার। দেখুন জিরার গুঁড়া দেওয়ার পরে কিন্তু মাংসের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। আমার মাংস রান্না হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো এটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয়। শীত চলে যাবে বলে কি আমরা হাঁস খাবো না? অবশ্যই খাবো, সেটা যদি হয় খুব সুন্দরভাবে রান্না, আর যদি হয় আষ্টে গন্ধ ছাড়া হাঁসের মাংস রান্না। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার তো দেখেই এখন ভাত খেতে ইচ্ছে করছে, কিন্তু এখন খেতে পারবো না, কারণ আমি আপনাদেরকে দেখাবো তারপরে আমি খাবো। দেখুন হাঁসের মাংসটা কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনারা এইভাবে রান্না করবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর অলরেডি যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আজ আর কথা বাড়াবো না। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। আজ এই পর্যন্তই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ভালো ভালো রান্না করে খাবেন, নিজেও খাবেন, অন্যকেও খাওয়াবেন। খোদা হাফেজ।